এটাই হলো মূলত অরিজিনাল ডিজিটাল মেশিন, এটার মাধ্যমেই মূলত আপনার ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্ট করা হয়।
জি, ডিজিটাল থ্রি ডি যে প্রিন্ট গুলা করা হয় এগুলা এটা দিয়েই তৈরি করা হয়।
রাইট, ডিজিটাল মেশিনে প্রিন্ট হওয়ার পরে এখানে আসে, এখানে আসার পরে কাটিং হয়ে তারপরে প্যাকেজিং হয়, এখান থেকে সরাসরি আপনার শোরুমে চলে যায়।
জি, এখানে আসা এখান থেকে পিস পিস করা হয়। জি জি, আমাদের শোরুমে চলে যায়।
অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে ভয় পায় যে আমার কাছে তো অল্প টাকা আছে, একটা কারখানাতে আমি কিভাবে যোগাযোগ করব, তারা কি এত অল্প টাকার থ্রিপিস দিবে?
হুম হুম
তো আপনাদেরকে বলি আপনারা ভয় পাবেন না, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, ইনশাল্লাহ সর্বনিম্ন পুঁজি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন।
মানে দশ পিস নিয়ে ব্যবসা করা যাবে।
জি, আর এরকম তো আসলে নিলে ব্যবসা করতে পারবে না।
দশ,
থ্রি পিসের রেট কম বেশি যাই হোক, আমরা সবগুলাতেই আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেই, কারণ আড়াই গজের একটা প্যান্টের কাপড় ছাড়া আসলে মানুষ থ্রিপিস পরতে পারে না।
রাইট
আর আমাদের যে সিকোয়েন্সের কাজটা, আপনি যে হাত দেন বুঝতে পারবেন, এই সিকোয়েন্সের উপর আড়ি কাজ করা যেহেতু এটা একদম সফট থাকবে।
স্যার,
এটার নিচে বোরিং এর কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বোরিং এর কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর, দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার। আচ্ছা, আপনাদের এগুলো কালারের তো গ্যারান্টি আছে নাকি নাকি চলে যাবে?
আমাদের এইগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার পর বিক্রি করতে না পারলে চেঞ্জ করতে পারবেন।
ধরেন
আর এগুলার প্রাইস অবশ্যই হাতের নাগালে থাকবে, মানে আমরা সবসময় চ্যালেঞ্জ করি, মার্কেট চ্যালেঞ্জ, যে সেম কোয়ালিটির কাপড় মার্কেটের থেকে কমে দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ
আমাদের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। শেখেরচর বাবুরহাটের দমক্ষেতর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
একদম ইজি লোকেশন। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রাখলে নেক্সট টাইম ভিডিও তো দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। ভাই, আপনি যেটা বললেন যে এই যে লক্ষ লক্ষ থ্রিপিস দেখতে পাচ্ছি, প্রত্যেকটা থ্রিপিস সুতা থেকে প্যাকেজিং পর্যন্ত টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটা আপনাদের।
জি, টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটা আজকে আমাদের।
আচ্ছা, রাইট
আর আমরা ভিডিওর আগে আজকে আমাদের যে ম্যানুফ্যাকচার যে সিস্টেমটা কিভাবে গেড়ে হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে প্রিন্ট হচ্ছে এবং কিভাবে এটা হোল্ডিং হয়ে বাস হয়ে একবার আমাদের শোরুমে চলে আসছে, ফুল প্রসেসিংটা আজকে আমি দেখাবো।
রাইট। তো আমরা সরাসরি এখন আপনাদের ডিজিটাল মেশিন কারখানায় চলে যাই নাকি?
জি, চলে যাই
ওখান থেকে পরে আমরা দেখানোর পরে আমরা শোরুমে আসতেছি।
আমরা কি কি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন পাইবেন, স্টকে আছে, এগুলো পরে দেখাবো।
থ্রি পিস গুলো কিভাবে আপনার ডিজিটাল প্রিন্ট হয়, এটা হলো আপনার প্রিন্ট করার পরে লট করে রাখা হয়েছে।
জি, এটা হলো প্রিন্টিং সম্পূর্ণ হওয়ার পর আমরা এগুলো রাখছি, এরপরে এটা আমাদের কাটিং সেকশন চলে যাবে।
আচ্ছা, কাটিং সেকশনে চলে যাবে।
এই যে এটা দেখেন, এটা হলো আমাদের এই সম্পূর্ণ প্রসেসিং হয়ে এখান দিয়ে আসছে।
হ্যাঁ,
কিভাবে আমাদের প্রিন্ট হচ্ছে আসেন দেখাই।
বের হচ্ছে। দেখেন, এটা এটাই হলো মূলত ডিজিটাল প্রিন্ট মেশিন নাকি ভাইয়া?
জি,
আচ্ছা, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্ট মেশিন। এই দেখ,
এখানে এগুলো হলো আরই প্লাস সিকোয়েন্সের। আমরা আমাদের শোরুম অলরেডি আপডেট ডিজাইন চলে গেছে, সেগুলো দেখাবো।
রাইট, এখানে তো দেখতে পাচ্ছি আরই আর ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্সটা কি পরে হবে?
এটা এখন প্রস্তুত হচ্ছে। জি, আরই প্লাস জি সিকোয়েন্সটা পরে করানো হবে।
আচ্ছা, সিকোয়েন্সটা পরে হবে, রাইট। এটাই হলো মূলত অরিজিনাল ডিজিটাল মেশিন, এটার মাধ্যমেই মূলত আপনার ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্ট করা হয়।
জি, ডিজিটাল থ্রি ডি যে প্রিন্ট গুলা করা হয় এগুলা এটা দিয়েই তৈরি করা হয়।
রাইট, এখানে আরেকটা ডিজিটাল মেশিন আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন, এই দেখেন চমৎকার ভাবে প্রিন্ট হয়ে কিন্তু আপনার ফেব্রিক্সটা এখান দিয়ে বের হয়ে যাচ্ছে। রাইট, এটা তো সাথে সাথে শুকায় যাচ্ছে নাকি? সাথে সাথে শুকায় যাচ্ছে। রাইট, হ্যাঁ, আচ্ছা, ডাই এখানে কি ডায়ার এটা? আচ্ছা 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 ওকে, এখানে প্রিন্ট হওয়ার পরে কিন্তু এখানে শুকাচ্ছে ডায়ারের মাধ্যমে, শুকিয়ে তারপর এখানে বের হয়ে যাচ্ছে।
জি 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 আমাদের টোটাল চোদ্দটা ডিজিটাল মেশিন আছে, চোদ্দটা।
রাইট, কয়টা ডিজিটাল মেশিন আছে? টোটাল চোদ্দটা ডিজিটাল মেশিন দিয়ে আপনারা প্রোডাকশন করেন।
জি জি, প্রোডাকশন করতেছে।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। এরপর আমরা ওপাশে চলে যাই। এগুলো সব প্রিন্ট করা কমপ্লিট হয়েছে নাকি ভাইয়া? এগুলো প্রিন্ট করা কমপ্লিট হয়েছে।
জি, এই যে প্রিন্ট হয়ে ড্রাই হয়ে একদম রেডি হয়ে যে এখানে আসছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে আসছে, পরে এখান থেকে এভাবে প্যাকেজিং করে
জি, এইখান থেকে রোল করে আমাদের কাটিং সেকশন চলে যায়, সেখান থেকে কাটিং করে একদম থ্রি পিস করে আমাদের জি
আসছেন। আমরা কাটিং সেকশনটা ভিজিট করে দেখি, আসেন। এই দেখেন, এটা হলো ওনাদের কাটিং সেকশন। আমি যদি একটু সিঁড়ির উপর থেকে ফুল ভিউটা নিই, আপনি নিচেই থাকেন ভাই, আমি আসতেছি।
জি
এই দেখেন, এই দেখেন, ওকে, এই দেখতে পাচ্ছেন, এই পুরোটা হলো ওনাদের কাটিং সেকশন।
এ ভাই এই যে দেখেন, যে এখানে আমাদের থ্রি পিস প্রস্তুত করা হয়, মানে সেখান থেকে প্রস্তুত হওয়ার পরে এখানে কাটিং করে থ্রি পিস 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 করা হয়।
এখানে রাইট, আমরা যে দেখলাম যে পাশে যে ডিজিটাল মেশিনে প্রিন্ট হওয়ার পরে এখানে আসে, এখানে আসার পরে কাটিং হয়ে তারপরে প্যাকেজিং হয়, এখান থেকে সরাসরি আপনার শোরুমে চলে যায়।
জি, এখানে আসা এখান থেকে পিস পিস করা হয়। জি জি, আমাদের শোরুমে চলে যায়।
রাইট ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই বিশাল বড় ফ্যাক্টরি থেকে আপনি চাইলে মাত্র পাঁচ হাজার টাকায় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি
অন্য জায়গায় যে থ্রি পিসের দাম হলো এক হাজার টাকা, সেই থ্রি পিসটা এখানে আসলে আপনি পাঁচশো ছয়শো টাকা নিতে পারবেন, প্রায় অর্ধেক দামে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা হলো কাটিং সেকশন। আমরা এখান থেকে এখন কোথায় যাবো ভাইয়া?
আমরা এরপরে চলে যাব আমাদের শোরুমে। শোরুমে গিয়ে আমাদের যে আপডেট ডিজাইনগুলো আছে ডিজাইনগুলো দেখাবো, এই আমাদের যত কালেকশন আছে সবগুলো স্যাম্পল দেখানোর চেষ্টা করব।
রাইট, তো কারখানা থেকে আমরা সরাসরি এখন শোরুমে চলে আসলাম। শোরুমে নতুন কি আসছে ভাই? সামনে শীতে উইন্টারে কোনো কালেকশন আসছে কিনা?
নতুন অনেকেই আমাদের মেসেজ দেয় যে ভাই জমজম সুইস লোনের যে এক গ্রেডের যে থ্রি পিসটা সেটা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা চলে আসছে একদম নতুন আপডেট কালেকশন জমজম সুইস লোনের এক গ্রেড।
আচ্ছা, ওকে।
আমাদের কাছে জমজম সুইস লোনের দুইটা গ্রেড এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম রিসেন্ট কালেকশন।
এই এটা কি রিসেন্ট কালেকশন একদম দেখতে পাচ্ছেন একদম।
এই দেখেন একদম সফট কটনের মধ্যে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে এটার মধ্যে।
হুম হুম,
এটা হলো জমজম সুইস লোন এক গ্রেড, এটার মধ্যে দুইটা গ্রেড আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, এক গ্রেড।
রাইট, এটা হলো এ গ্রেড, আরেকটা
আরেকটা থাকবে আমাদের জমজম সুইস লোন ব্রিগেড, সেটাও দেখাবো
বি গ্রেড। আচ্ছা, ওইটা প্রাইসটা একটু কম থাকবে।
আমাদের। হ্যাঁ, ওইটার প্রাইসটা একটু কম থাকবে আর এটার প্রাইসটা একটু বেশি থাকবে সামথিং।
রাইট, কাপড় কোয়ালিটি ভালো।
কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে, প্যান্টের কাপড়ও যথেষ্ট মানসম্মতের মধ্যে থাকবে। এই দেখেন,
রাইট, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
এই যে ওড়নাটা একদম পাঁচ আর একটি নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে।
রাইট
এটার মধ্যে এটা যেহেতু একদম রিসেন্টলি আসছে, এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আসছে, আমি সবগুলো ডিজাইন খুলে খুলে দেখাই।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। জি, ওকে, একটু দেখা দেন আমাদের।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে, জি জি,
হ্যাঁ অবশ্যই, আমি ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ডিটেলসটা জানতে পারবেন। ওয়াও, এই থ্রি পিসটা দেখেন, খুবই চমৎকার।
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে দেখে নেবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
ও ওয়াও ভাই, এটা আচ্ছা, এটা আমি নিলাম। ওকে, খুব ভালো লাগলো। এটা একটু সাইড করে রাখি, এটা আমি নিয়ে যাবো।
এটার ওড়নাটা পাঁচ হাত থাকবে।
এটা ওনাটা দেখায় দেন, দেখতে পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওনা দেখতে পাচ্ছেন।
জি
সবসময় কি এরকম ব্যস্ত সময় থাকে?
জি, সবসময় ইনশাল্লাহ আমাদের এই যে ভিডিও দেখা, তারপর এমনিতেও হাটবার দিন আমাদের বেচা কেনার কোনো ইয়া না।
আপনার আপনাদের তো হাট হাটবার কবে কবে? আচ্ছা, কি কি বার আপনাদের হাট?
আমাদের সপ্তাহে তিন দিন হাট, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আর
আর আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিনই হাটের থেকে বেশি বেচে কিনা, প্রতিদিন খোলা, আপনারা আসেন।
মানে মানে সপ্তাহে প্রতিদিন খোলা।
এই দেখেন ওড়নাটা একদম পাঁচ হাজার একটা ওড়না থাকবে বিশাল বহরের মধ্যে।
আচ্ছা, ওকে, এ দেখতে পাচ্ছেন, রাইট।
আর প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এর মধ্যে, আড়াই গজের একটি প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা, আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন।
জি, এটার মধ্যে আরেকটা কালেকশন পেডি পেডি থাকবে।
এবার পেটি পেটি থাকবে নাকি?
তবে যারা ছোট উদ্যোক্তা নতুন ব্যবসা শুরু করতেছেন তাদের জন্য বিশেষ সুযোগ, প্রতি পেডি থেকে এক পিস করে আপনি বাইছে বাইছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। কত পিস নিয়ে ব্যবসা শুরু করবে?
যেহেতু আপনি পাইকারি নেবেন সেহেতু আপনার মিনিমাম দশ পিস নিতেই হবে।
মানে দশ পিস নিয়ে ব্যবসা করা যাবে?
জি, আর এরকম তো আসলে নিলে ব্যবসা করতেও পারবে না।
দশ পিস ধরেন পাঁচ হাজার টাকা
জি, পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে। ফাইন, ওকে, পাঁচ হাজার টাকা দিয়ে চাইলে সে ব্যবসা শুরু করতে পারবে।
জি, এই দেখেন, এই দেখেন জমজম সুইসলোনের এগের মধ্যে একদম আপডেট আরেকটা ডিজাইন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এগুলা একদম আপডেট আপডেট ডিজাইন।
হুম হুম
আপনারা যারা ভাবতেছেন যে ব্যবসা করবেন একদম ইউনিক কিছু কালেকশন নিয়ে, একদম নতুন নতুন কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে চান, তারা অবশ্যই আমাদের আদুরি কালেকশন আসতে হবে।
হুম হুম
কারণ আমরা যেহেতু আমাদের নিজেদের কারখানা, আমরা প্রতিদিন আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে আসি মার্কেটে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা তো বাইরে থেকে থ্রিপিস আনেন না,
জি না, আমাদের কোনো বাইরের কোনো থ্রিপিস নাই, সব আমাদের সিস্টেম।
সুতা থেকে সেল পর্যন্ত আপনাদের সিস্টেম।
এ দেখেন কত সুন্দর, এগুলো একদম ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, রাইট, ওকে, হ্যাঁ, রাইট।
এবং আপনারা বিক্রি করতে না পারলে সুইচ লোন এক রেট, বিক্রি না করতে পারলে আবারও চেঞ্জ করার সুযোগ থাকবে।
এগুলো কি সুইস লোন? এগুলো কি বললেন? A grade Swiss lawn. আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
তারপর যেটা দেখাবো এটা হলো জমজম সুইচ লোনের মধ্যে, যেটা একটু লো প্রাইসের মধ্যে আছে সেটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
এটার মধ্যে যে হোয়াইট কালারের মধ্যে যদি দেখাই, একদম প্রিমিয়াম একটা ফিল দিবে।
হুম হুম হুম
এটা দেখেন কত সুন্দর, এ দেখেন একদম থ্রি প্রিন্ট করা হয়েছে এটার মধ্যে,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ও, এটা আপনি বি বলছেন, বাল আমার কাছে তো এটা আরো ভালো মনে হচ্ছে।
এটা আরো ভালো মনে হচ্ছে এক রেট এর মতনই।
রাইট, হুম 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 খুবই চমৎকার।
এ দেখেন কোয়ালিটি যথেষ্ট ভালো দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমরা সবসময় মার্কেট একটা চ্যালেঞ্জ করে থাকি যে এই রেটে আমরা যে রেটে থ্রি পিসগুলো দিয়ে থাকি, এই রেটে এর থেকে ভালো থ্রিপিস মার্কেটের কেউ দিতে পারবে না, এটা আমরা চ্যালেঞ্জ করে থাকি।
হ্যাঁ, এইটা চ্যালেঞ্জ।
এই দেখেন ওড়নাটা পাঁচ হাত একটা নামাজে ওড়না, জি বিশাল বড় মধ্যে পাঁচ একটা নামাজে ওড়না।
আচ্ছা, ওকে, এই দেখেন, এটা হলো আপনার ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। ও
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। আপনারা এই যেটার কালারগুলো দেখাই, এই যে এটার কালার।
আচ্ছা, কালারগুলো একটু দেখায় দেন। এই দেখেন,
আপনারা যারা এগুলো নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখে, আমাদের থ্রি পিসগুলো দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
কারণ এখন অনেকেই ভিডিও দেয় কম সস্তায় বলে, কিন্তু ওদের কাছে আসলে এই থ্রি পিসই থাকে না, বা অনেকে প্রতারণা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, তারপর অর্ডার করবেন।
সেজন্য আপনারা ভিডিও কলে দেখা তারপর অর্ডার কনফার্ম করবেন, যাতে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে কোন জায়গা থেকে অর্ডার করতেছেন, কি কাপড় অর্ডার করতেছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এ দেখেন এটা জমজম সুইচের মধ্যে একদম three D print, জি থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, three D print, ওকে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এইগুলো একদম ফ্রি সাইজ থাকবে। আমাদের থ্রি পিসের রেট কম বেশি যাই হোক, আমরা সবগুলোতেই আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেই, কারণ আড়াই গজের একটা প্যান্টের কাপড় ছাড়া আসলে মানুষ থ্রিপিস পরতে পারে না।
রাইট, পাকা আড়াই গজ দিলে দেখা যায়, তার জন্য সব বয়সের জন্য পারফেক্ট, যত হেলদি হোক সে পড়তে পারবে।
আর ওড়না সব বয়সের জন্য পারফেক্ট, সে পরতে পারবে।
আচ্ছা,
আর ওড়নাটা অবশ্যই আমরা পাঁচ হাত দিই এবং জামাটা লং দিয়ে আটচল্লিশ, ভর দিয়ে উনচল্লিশ, যেটা একদম ফ্রি সাইজ।
উনচল্লিশ, রাইট, হ্যাঁ হ্যাঁ ফাইন, বুঝতে পেরেছি ভাই।
এই দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন এগুলা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে অথবা আমাদের ফেসবুক পেজ মেস আদুরি কালেকশনে ইনবক্স করতে হবে।
রাইট রাইট, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার hundred percent digital print.
এই দেখেন একদম hundred percent digital print, hundred percent digital প্রিন্টের মধ্যে এগুলা।
Right, okay,
আর তারপর আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটা হলো জমজম সুপার।
Zamzam super দেখতে পাচ্ছেন।
জি জমজম সুপার, জমজমের মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা আচ্ছা, একটা হলো জমজম সুইস কটন না কি যেন, ওইটাই তো, এটা হলো জমজম সুপার, এই দেখতে পাচ্ছেন।
এই দেখেন, জি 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 এই দেখেন জমজম সুপার। জি জমজম সুপার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের থাকবে, একদম সফট কটনের মধ্যে প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলার প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া হবে এবং ওড়না থাকবে পাঁচ হাজার একটি নামাজের ওড়না।
ওকে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আচ্ছা ওকে, এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
জি পাঁচ হাজার একটি নামাজের ওড়না থাকবে। এই দেখেন বিশাল বহরের মধ্যে পাঁচ হাজার একটি নামাজের ওড়না। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলা একদম রিসেন্টলি আসা ডিজাইন।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও,
আর এগুলা যারা নিতে চান বা নতুন ডিজাইন নিয়ে বিজনেস শুরু করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার আপনাদের যোগাযোগ করতে হবে।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা কি ইনার লাগবে?
জি না, এটা ইনার লাগবে না, এটা
হুম হুম হুম, চমৎকার, থ্রি পিসের মধ্যে, রাইট, ওকে।
এটা থ্রি পিসের মধ্যেই। এই দেখেন কত সুন্দর।
হুম হুম, এরপরে এগুলো হলো সুইস জমজম সুপার।
তারপর এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে পাঁচ হাজার নামাজের ওড়না। জি জমজম সুপার। এই দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সবগুলা ডিজাইন প্রতিটা কোয়ালিটি থেকে সকল ডিজাইন দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সব ডিজাইন দেখা তারপর অর্ডার কনফার্ম করবেন, কারণ একটা ভিডিওতে আমাদের যত অনেক ডিজাইন আছে সবগুলা ডিজাইন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না,
দেখে তারপর অর্ডার করবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভবই না, এক লক্ষ মালকে এক ভিডিও দেখানো সম্ভব?
দেখানো সম্ভব না। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে
এইগুলো আপনারা নেওয়ার আগে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে তারপর অর্ডার কনফার্ম করবেন।
ওকে,
তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো ফাইন কটন।
fine cotton. আচ্ছা,
জি ফাইন কটনের মধ্যে একটা ডিজাইন দেখাবো। আমাদের ফাইন কটনের যে বিশেষত্ব এটা হলো প্যান্টের কাপড় আর যে বডি আছে দুইটা একই কাপড়ের থাকবে অ্যাডজাস্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যাডজাস্টের মধ্যে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা হলো বডি। এই দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে সফট কটনের মধ্যে।
হুম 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 হুম, ওকে,
এটা যে এটা হলো প্যান্টের কাপড়, এই যে একই কাপড়ের প্যান্ট থাকবে, বডির পরে এখানে প্রিন্ট প্যান্ট প্রিন্ট করা হয়েছে, তাই প্যান্টের কাপড়ের কোয়ালিটিটা যথেষ্ট ভালো।
হুম হুম হুম, ওকে,
এই দেখেন আড়াই গজের একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং এটার সাথে একটা ওড়না থাকবে, পাঁচ হাজার একটি নামাজের ওড়না, পাঁচ হাজার একটি নামাজের ওড়না।
রাইট, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত একটি নামাজি ওড়না থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচ হাত একটি নামাজি ওড়না,
এই দেখেন, এই দেখেন পাঁচ একটি নামাজের ওড়না।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলা যারা নিবেন, একটা কথা বলি যে আমরা এই প্রথম বাংলাদেশ আদুরি কালেকশন দিতেছি যে সরাসরি কারখানা থেকে মাত্র দশ পিস আপনি নিতে পারবেন।
হুম, রাইট,
আর বাংলাদেশ আর কোনো কোম্পানি বা দিতেছে না এরকম সুযোগ নতুন উদ্যোক্তাদের জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে।
এই দেখেন মিষ্টি কালার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম hundred percent digital three D print.
ও ওয়াও,
আর এই যেটার প্যান্টার কাপড়টা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে।
three D print. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এই কালারটা আমার হাতে দেন, এটা এগুলো একটু সাইডে রাখেন। আজকে কিছু থ্রিপিস আমিও কিনবো আপনার কাছ থেকে ভাই।
ওকে, এটা কোনায় থাকুক। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই দেখেন এটা ওড়নাটা পাঁচ হাজার একটি নামাজ ওড়না, পাঁচ হাজার একটি নামাজ ওড়না।
ওড়নাটা, এটা ওড়নাটা না, পাঁচ হাত নামার জন্য, রাইট, খুবই চমৎকার। হ্যাঁ, আমি আজকে এটা নিলাম আপনার থেকে।
তারপর এটার মধ্যে এই যে দেখেন ফাইন কটনের এখানে ফাইন কটনের এখানে পর্যাপ্ত কালার আছে, ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
ওকে, হ্যাঁ, হিউজ কালার আছে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
কেউ একটু গর্জিয়াস কাজের মধ্যে খোঁজে, যে একটু গর্জিয়াসের মধ্যে, তো তাদের জন্য এটা হতে পারে একটা একটা থ্রিপিস পছন্দ পছন্দ একটা থ্রিপিস।
ফাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াসের মধ্যে এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এ দেখেন এটার নিচে বোরিং এর কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে এবং ওড়নাতে কাটওয়ার্ক প্লাস বোরিং, যার যেটা চিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বোরিং এর কাজ করা আছে দেখতে পাচ্ছেন। ওকে, হুম হুম হুম, বোরিং থাকে,
যে কাটওয়ার্ক করার মধ্যেও আছে, আবার কাটওয়ার্ক ছাড়া শুধু বোরিং এর মধ্যেও আছে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ বোরিং এর মধ্যে আছে, নিতে পারবেন।
এটার মধ্যেও বেশ কিছু কালার ডিজাইন আছে, আপনারা এগুলো দেখে নেবেন।
ওকে, এ
তারপর যে কোয়ালিটিটা দেখাবো এটা হলো আমাদের এই গুলজি, পাকিস্তানি গুলজি লোন ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি গুলজি লোন ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো আছে।
গুলজি লোন। আচ্ছা আচ্ছা, গুলজি লোন, ডিজিটাল প্রিন্টের মধ্যে গুলজি লোন।
এই দেখেন এটা একদম থ্রি ডি প্রিন্ট,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হলো থ্রি ডি প্রিন্ট।
জি এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে। এই দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে।
হুম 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 হুম,
এটার ওড়নাটা থাকবে পাঁচ হাজার একটি নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের একটি প্যান্টের কাপড়, আড়াই গজের একটি প্যান্টের কাপড়।
ওড়না পাঁচ হাত, প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ থাকবে।
এই দেখেন ওড়নাটি পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে।
এই দেখতে পাচ্ছেন, চমৎকার। হুম হুম, আড়াই গজ থাকবে। ওকে, হ্যাঁ, এরপরে
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলো একদম হিট হিট ডিজাইন, নতুন আপডেট আপডেট ডিজাইন। এগুলা নিলে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন। এই দেখেন কত সুন্দর, দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার। আচ্ছা, আপনাদের এইগুলো কালারের তো গ্যারান্টি আছে নাকি, নাকি চলে যাবে?
আমাদের এইগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার পর বিক্রি করতে না পারলে চেঞ্জ করতে পারবেন।
ধরেন ধরেন বানানো জামার কালার চলে গেছে,
কালার চলে, এইগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
ফেরত দিলে নতুন,
জি, যদি কালার চলে গেলে ইনশাল্লাহ নতুন নতুন।
কালার চলে গেলে নতুন থ্রি পিস। ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন। এরপর
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন আপনারা আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, আপনারা একটু কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ডিজাইনগুলো দেখবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন।
ওকে, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটা এটা হলো কি লোন?
এটা হলো গুলজি, পাকিস্তানি গুলজি ডিজিটাল লোন।
গুলজি, পাকিস্তানি গুলজি ডিজিটাল লোন।
জি, তারপর দেখাবো আমরা যেটা, সেটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, বলতে পারেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে Zara cotton, all over boring sequence কাজ করা থাকবে, all over boring plus sequence কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো, আচ্ছা আচ্ছা, Zara cotton. হুম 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 হুম, এটা কি four piece?
জি না, ফোর piece না, এটাও থ্রি পিসের মধ্যেই থাকবে।
Four piece, থ্রি পিস হলে বোরিং করা থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাইডে বোরিং গুলো
ওকে, তো দেখতে পাচ্ছেন এটা front side all over boring করা। হ্যাঁ,
অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার ওড়নাতেও all over sequence plus boring এর কাজ করা থাকবে।
ওকে, প্রাইস, ওকে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে ফ্রন্ট সাইড অল ওভার।
এ দেখেন all over front side sequence plus আরি কাজ করা আছে।
হ্যাঁ, এটা কেমন প্রাইস?
আর এগুলার প্রাইস অবশ্যই হাতের নাগালে থাকবে, মানে আমরা সবসময় চ্যালেঞ্জ করি, মার্কেট চ্যালেঞ্জ, যে সেম কোয়ালিটির কাপড় মার্কেটের থেকে কমে দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ ফাইন।
আমি বলবো না যে আমার কাছে কমে পাইবেন, আমি বলবো যে আমার মার্কেটে আমার থেকে কমে কেউ দিতে পারবে না এই কোয়ালিটির কাপড়,
এই মার্ক মানে আপনার চেয়ে কমে এই কোয়ালিটি কেউ দিতে পারবেন?
এই কোয়ালিটি কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ যেহেতু আমরাও তৈরি করি, তারাও হয়তো বা তৈরিই করে, এর চেয়ে বেশি তো আর কিছু না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তাহলে আমরা তো আর বেশি লাভ করতেছি না, খুবই সীমিত লাভ করে বিক্রি করতেছি। এই দেখেন অল ওভার একদম বোরিং এর কাজ করে দেখেন, অল ওভার বোরিং এর কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ওকে, রাইট, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটার মধ্যে আরেকটা কালার দেখাই, এগুলো একদম রিসেন্টলি আসছে, একদম নতুন আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, আর এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার দেখায় দিচ্ছি।
এই দেখেন,
ওকে
এই দেখেন কত সুন্দর।
ফাইন, ওকে নেক্সট ভাইয়া, এরপর আমরা অন্য ডিজাইনে যাই।
এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো বর্তমান সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ একটা আইটেম, এটা হচ্ছে হলো কারিজমা কাশ্মীরি, একদম জি একদম হিট একটা ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, এটা কারিজমা কাশ্মীরি, মানে এগুলোর মধ্যে কিন্তু আপনার বাটিক ভাইব আছে একটা।
জি বাটিকের মতন ডিজাইন করা হয় এটাতে, এটা বাটিক ডিজাইনগুলো সবচেয়ে বেশি হিট হয়, কিন্তু এগুলা প্রিন্টের, জি প্রিন্টের তো বাটিক ডিজাইন করা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রিন্টের মানে আপনার ওই স্টাইলটা হলো বাটিকের, বাট প্রিন্টটা হলো আপনার ওই অ্যানালগে করেছেন আপনি, স্ক্রিন প্রিন্ট।
জি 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 অ্যানালগে প্রিন্ট করা হয়েছে। আর এই যে দেখেন, এটা একদম ভাইরাল একটা কালেকশন।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হলো ফ্রন্ট সাইড। হুম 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 হুম
দেখেন এটার মধ্যে এই আমাদের কাশ্মীরি প্রতিটা ডিজাইনের চারটে করে কালার অ্যাভেলেবেল থাকবে। এটা একটা ডিজাইন, এটার মধ্যে চারটে কালার আছে অ্যাভেলেবেল, এই রেড কালার আছে, বেগুনি কালার আছে, খয়েরি কালার আছে।
চারটা কালার আছে। ওকে,
তার জি তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে আমাদের চারটা কালার অ্যাভেলেবেল থাকবে।
কারিজমা কাশ্মীরি। হুম হুম হুম
তো আপনারা এগুলো অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এই দেখেন, আর আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য আপনারা জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কন্ডিশনে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কন্ডিশনে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, মানে জাস্ট এক হাজার টাকা দিবে, বাকি টাকা হাতে পেয়ে পে করে দিবে।
সারা বাংলাদেশ ডেলিভারি। এই দেখেন, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে পে করবেন।
ওকে, বুঝতে পারছি।
এই দেখেন, তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, তারপরে
যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এই থ্রি পিসটা, এটা অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আরি প্লাস সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন কালেকশন আছে, আমি কিছু ডিজাইন দেখাবো, আর বাইকগুলো আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
এই দেখেন,
এই দেখেন কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
জি এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
হুম হুম হুম
এটার ওড়নাতেও অল ওভার আরি কাজ এবং সিকোয়েন্স কাজ, যার যেটা ইচ্ছে নিতে পারবেন। আরি কাজের মধ্যেও আছে, সিকোয়েন্সের কাজের মধ্যেও আছে, আবার আরি প্লাস সিকোয়েন্সের কাজের মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 রাইট, চমৎকার।
আপনারা যার যেটা ভালো লাগে আপনারা চয়েস করে নিতে পারবেন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলা একদম সুপার হিট ডিজাইন বলতে পারেন,
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখা দিচ্ছি। ওকে, এই দেখেন, এটা আপনার আরি প্লাস সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে।
আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কত সুন্দর, মার্কেটের চ্যালেঞ্জিং একটা প্রাইস আমরা এগুলো দিব ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা জাস্ট স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
দেখেন কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে।
জি, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর আরেকটা কালেকশন দেখাবো সেম এই কোয়ালিটির মধ্যেই। এই দেখেন কত সুন্দর।
এই দেখেন, চমৎকার।
ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা পাঁচ দেখেন নামার জন্য থাকবে, ওড়নাতে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নাতে অল ওভার।
আপনারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এই দেখেন কত সুন্দর। তারপর যেটা দেখাবো এটা হলো মিষ্টি কালারের মধ্যে, same price same design same কোয়ালিটির মধ্যেই থাকবে, শুধু ডিজাইনের কালারটা আলাদা।
মিষ্টি কালার মধ্যে। ওকে,
এই দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার
আর আমাদের যে সিকোয়েন্সের কাজটা আপনি যে হাত দেন বুঝতে পারবেন, এই সিকোয়েন্সের উপর আড়ি কাজ করা যেহেতু এটা একদম সফট থাকবে, শরীরে বাজার কোনো সম্ভাবনা নাই।
সফট থাকবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, এটা ওড়নাটা দেখাই দেন।
তারপর এটার পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকতেছে,
হুম হুম এই দেখেন
এই দেখেন ওড়নাটা পাঁচ হাজার একটি নামার জন্য বিশাল বহরের মধ্যে।
নামাজ। হুম হুম হুম
তারপর যে আইটেমটা দেখাবো এটা হলো আমাদের রাঙ্গুলি।
আমি এ পাশেই থাকি, রাঙ্গুলি এ পাশ থেকে দেখাই। ওকে, এই দেখেন এটা হলো রাঙ্গুলি।
তারপর দেখাবো এটা হলো রাঙ্গুলি থ্রি ডি প্রিন্টের মধ্যে।
আচ্ছা, রাঙ্গুলিতে কি আপনার এমব্রয়ডারি করা থাকে?
আমাদের রাঙ্গুলি দুইটা কোয়ালিটি আছে, একটা বোরিং এর কাজ করা আর একটা নর্মাল, যার যেটা চিনতে পারবেন।
নর্মাল। ওকে, আচ্ছা, এটা রাঙ্গুলি।
এই দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে রাঙ্গুলি।
আচ্ছা,
এটার ওড়নাটা পাঁচ হাজার নামাজ ওড়না থাকবে, ওড়নাটা দেখাই।
হুম হুম হুম
এই দেখেন এগুলা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম।
এই দেখেন, এই দেখেন চমৎকার,
এই দেখেন পাঁচ হাজার নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে।
আড়াই গজ থাকবে।
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি রাঙ্গুলির মধ্যে। এই দেখেন,
এই দেখেন আঙ্গুলের মধ্যে আরেকটা ডিজাইন,
এই দেখেন এটা হলো রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন, Three D print.
আরেকটা ডিজাইন একদম three D print. জি, তারপর এটার মধ্যে ওড়নাটা যদি দেখাই,
হুম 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 এই দেখেন,
এই দেখেন ওড়নাটা একদম পাঁচ হাজার নামাজের ওড়না।
হুম হুম রাইট,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
হুম হুম
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত হিউজ ডিজাইন আছে, এইগুলা সব এটার আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার।
আচ্ছা আচ্ছা,
আপনারা এগুলা সব তো দেখানো সম্ভব না, চেষ্টা করতেছি যতগুলো ইচ্ছা দেখি আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা পরবর্তীতে নিতে পারেন।
হুম হুম আচ্ছা, নিতে পারেন, রাইট। এই দেখতে পাচ্ছেন, হুম হুম এই দেখেন
এই দেখেন কত সুন্দর থ্রি প্রিন্টের মধ্যে থাকবে এগুলা।
থ্রি ডি প্রিন্টের মধ্যে
এটার ওড়নাটা থাকবে পাঁচ হাজার একটি নামাজের ওড়না।
পাঁচ হাত নামাজি ওনা থাকবে।
আর এইগুলা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের এই শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন, আদুরি কালেকশন একদম ইজি একটা লোকেশন। অথবা বাবুরহাটে আইসা যে কোনো লোককে যদি আপনারা জিজ্ঞেস করেন আদুরি কালেকশনের মেন ব্রাঞ্চটা কোন জায়গায়, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিবে।
হ্যাঁ, আপনাদের দেখা দেবে। ওকে, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম ভাইয়া।
জি,
তো আসলে অনেক নতুন উদ্যোক্তা আছে যারা আসলে ব্যবসা শুরু করতে চায়, আমরা আসলে তারা আসলে তাদের করণীয়টা কি, কত টাকা পুঁজি হলে আপনাদের সাথে তারা বিজনেসটা করতে পারবে?
যারা একদম নতুন উদ্যোক্তা, যে নিজে কিছু করার ইচ্ছা আছে, যে আমি নিজে বিজনেস করতে চাই, যাদের ইচ্ছা আছে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হুম
কারণ যারা নতুন উদ্যোক্তা আপনারা চাইলে পাঁচ হাজার টাকা দিয়েও শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার ইচ্ছা থাকে যে আমি ব্যবসা করব, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন।
হুম
আর আমরা যারা নতুন উদ্যোক্তা তাদেরকে নিয়েই কাজ করতে চাই এখন, কারণ আমরা চাই যে দেশের যে এই তরুণ উদ্যোক্তাগুলো আছে, যে নতুন ভাবে স্টার্ট করতে চায়, যে নিজের ব্যবসা আমি করব, বাসায় বসে শুরু করবো, ভাই কীভাবে শুরু করতে পারি, অনেকেই আমাদের কল দেয়।
হুম হুম হুম
তো তাদেরকে ইনশাল্লাহ আমরা ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ তারা অনেকেই বিজনেস শুরু করে ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্টের লাভ করতেছে।
রাইট, অসংখ্য ধন্যবাদ।
তো আপনারাও স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর আমাদের যদি আপনি প্রতিষ্ঠানটা দেখেন, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে ভয় পায় যে আমার কাছে তো অল্প টাকা আছে, একটা কারখানাতে আমি কিভাবে যোগাযোগ করব, তারা কি এত অল্প টাকার থ্রিপিস দিবে?
হুম হুম
তো আপনাদেরকে বলি আপনারা ভয় পাবেন না, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। ইনশাল্লাহ সর্বনিম্ন পুঁজি, যেটা বাংলাদেশের আর কোনো প্রতিষ্ঠান দিবে না, এই সর্বনিম্ন পুঁজি দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন।
হুম অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর আপনারা যারা করতে ভয় পাচ্ছেন, আপনাদের একটা সুযোগ আমরা দেই যে আপনারা আমাদের কাছে থ্রিপিস নেন, যদি বিক্রি করতে না পারেন আবার ফেরত দিয়েন, দিয়ে আবার অন্যটা নিয়েন, মানে যেটা আপনার চলে ওইটা বিক্রি করেন।
হ্যাঁ, দিয়ে অন্যটা নিয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।